অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলোর সাইজ হবে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। মিনিমাম বিশটা থেকে তিরিশটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট কিন্তু আমাদের হাউসে আছে। মেন্সের নতুন স্টাইলের ট্রাউজারগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, শুরু করছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আমাদের হাউসে কিন্তু হিউজ পরিমাণের আমেরিকান ইগল, টমি হিলফিগার মেন্সের ডেনিম প্যান্টগুলো ইন হাউস হয়ে গেছে, সাথে ট্রাউজারগুলো ইন হাউস হয়ে গেছে। যারা আমাদের হাউসে আসতে যাচ্ছেন, আমাদের হাউসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রোড, তেইশ নাম্বার হাউস। আমাদের হাউসে কিন্তু হিগু বসের ট্রাউজারগুলো ইন ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু এরকম লেদার দেয়া আছে, পকেট দেয়া আছে, দুই সাইডে দুইটা পকেট দেয়া আছে, পিছনে একটা পকেট দেয়া আছে। চারটা কালার হবে, সাইজ হবে মিডিয়াম সাইজ। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। প্রত্যেকটি কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের, প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা আছে, আঠাশ পিসে কার্টুন করা আছে। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমাদের ভিডিও দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দিতে পারবো। যারা আমাদের হাউজে আসতে যাচ্ছেন, আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, তেইশ নম্বর হাউস। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটা ট্রাউজার, এগুলো কিন্তু চায়না ফেব্রিকের হবে। এগুলোর দুই সাইডে দুইটা পকেট দেওয়া আছে, এগুলো কিন্তু এরকম লোগো দেওয়া আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে দেখেও নিতে পারবেন। কেউ যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান, আমাদের ভিডিও দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন। এটাতেও কিন্তু চারটা কালার হবে। এটা কিন্তু সাইজ হবে medium, large, X L, double X L, বত্রিশ পিসে কার্টুন করা আছে। যারা নিতে চাচ্ছেন মিনিমাম এক কার্টুন প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে টমি হিলফিগারের জিন্স প্যান্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসে ইনটেক কার্টুন করা। প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা আছে। এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের হাউস থেকে বারো পিসে বান্ডেল করা আছে। এগুলো কিন্তু তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি দিয়ে নিতে পারবেন আমাদের হাউস থেকে। এগুলো কিন্তু সাড়ে এগারো আউন্সের উপরে ফেব্রিক্স হবে, প্রত্যেকটাই কিন্তু কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এগুলো কিন্তু ওয়ান ওয়ান পলি করা আছে, ছত্রিশ পিস ইনটেক কার্টুন করা আছে। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে ম্যানসের আমেরিকান ইগলের জিন্স প্যান্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলোতেও তিনটা কালার হবে, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। আমাদের হাউসে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটাই কিন্তু আমরা কালার গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। যারা পাইকারিতে নিতে যাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। যারা পাইকারিতে নিয়ে খুচরা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে পাইকারিতে নিয়ে আপনারা খুচরা খুচরা দ্বিগুণ লাভে সেল করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে লাইট কালারের ডেনিম প্যান্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু বারো আউন্সের ফেব্রিক হবে, প্রত্যেকটাই কিন্তু স্টিচেবল প্রোডাক্ট হবে, প্রত্যেকটা স্টিচেবল প্রোডাক্ট হবে। আমি যদি দেখানোর চেষ্টা করি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু hand tag, size level, care level সবই দেওয়া আছে। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু দশ পিস করে বান্ডেল করা হবে, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে।
আর আমাদের হাউসে মেন্সের ডেনিম প্যান্টের প্রাইস রেঞ্জ হবে চারশো টাকা থেকে পাঁচশো ষাট টাকা পর্যন্ত। যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ডেনিম প্যান্টগুলো খুঁজতেছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু তিনটা কালার হবে, সাইজ হবে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আরেকটি কালার, এরকমের অনেক সুন্দর সুন্দর কালারের মেন্সের ডেনিম প্যান্টগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে বারো পিসে বিলিস্টার করা আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। আমি যদি কালারগুলো দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আরেকটি কালার, লাইট কালারের ভিতরে। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, আর প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। দেখতে পাচ্ছেন আরেকটি কালার, এরকমের অসংখ্য কালারের ডেনিম প্যান্টগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। এরকমের বারো পিসে কিন্তু বিলিস্টার করা আছে। আমাদের হাউসে কিন্তু মেন্সের ডেনিম প্যান্টগুলোর প্রাইস রেঞ্জ হবে চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো ষাট টাকা পর্যন্ত। সর্বনিম্ন প্রাইসের ডেনিম প্যান্টগুলো হবে এরকমের। এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত। প্রত্যেকটা কিন্তু ওয়ান অন পলি করা। এগুলো কিন্তু স্ক্র্যাচ হবে, স্ক্র্যাচ ছাড়া হবে। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। আমি আমাদের হাউজে আসার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। আমাদের হাউজের ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রুট, তেইশ নাম্বার হাউস। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন আমাদের ভিডিও দেখানো নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। যারা আমাদের হাউজে আসতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের হাউজে কিন্তু মিনিমাম বিশটা থেকে তিরিশটা ক্যাটাগরির ম্যানসের ডেনিম প্যান্টগুলো ইন হাউস আছে। আপনারা কিন্তু দেখে দেখে চয়েস করে নিয়ে বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু আট পিসে, দশ পিসে, বারো পিসে বিলিস্টার করা আছে। যেটা যে কোয়ালিটির আছে ওই রকমের দেখে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটি ব্র্যান্ডের, এগুলো কিন্তু সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, আট পিস করে বান্ডেল করা আছে। প্রত্যেকটাই কিন্তু কালার গ্যারান্টি দিয়ে থাকি। এর পাশাপাশি আমাদের হাউসে লাইট কালারের স্মোকের প্যান্টগুলো ইন হাউস আছে। এগুলো কিন্তু আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে, আট পিসে বান্ডেল করা হবে, ছত্রিশ পিসে কার্টুন করা হবে। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটি প্যান্ট, এগুলো কিন্তু স্লিম ফিট হবে, প্রত্যেকটাই কালার গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্টগুলো কিন্তু সেল করে থাকি। আমাদের হাউসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রুট, তেইশ নম্বর হাউস।